নমস্কার, আমি তপন। আজকে ইডি কয়লা চুরি মামলায় তদন্তর জন্য গিয়েছিল। সেখান থেকে মাননীয়া জোরপূর্বক ঢুকে এবং কিছু ফাইল বের করে নিয়ে আসেন এবং তিনি দোষারোপ করে নিয়ে যে সেই ফাইলগুলো নাকি তাদের যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রার্থীদের নাম, কাদেরকে কোন ক্যান্ডিডেটকে কোন বিধানসভায় দাঁড় করাবেন তার সেই নথি। তো আপনারা এখানে এই ছবিটাতে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ফাইলের মধ্যে লেখা ফেব্রুয়ারি দু হাজার বাইশ। দিদি, আপনি কি দু হাজার বাইশে ছাব্বিশের ক্যান্ডিডেট নির্বাচন করে নিয়েছিলেন যে কাকে কোন সিটে দাঁড় করানো হবে? আগে কয়লা চুরি বালি চুরি তো তৃণমূলের মধ্যে আছেনই। তৃণমূল নেত্রী এখন চুরি তো নয়, ডাকাতি ডাকাতি করতে গেছেন জোরপূর্বক। তদন্ত চলছে, ইডি সিবিআই তারা তদন্ত করবেই, করতে দিন না যদি ভুল না থাকে কোনো কিছু, এত ভয় কিসের? লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে।